আসসালামু আলাইকুম। ফেসবুক নিউজ ফিডে স্ক্রল করার সময় প্রায় আমরা অনেক রকম ভিডিও দেখে থাকি এবং অনেক ভিডিও আমাদের ভালো লাগে এবং আমরা চাই ওই ভিডিওটি আমাদের স্মার্টফোনের গ্যালারিতে download করতে। তো কিভাবে আপনার ফেসবুক ভিডিও আপনার স্মার্টফোনের গ্যালারিতে আপনি download করে রাখতে পারেন, চলুন দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন আমি ফেসবুকে চলে আসছি এবং আমি চাচ্ছি এই ভিডিওটি আমার ফোনের গ্যালারিতে আমি download করে রাখতে। তো এর জন্য আপনি উপরের দিকেই দেখতে পাচ্ছেন 3 ডট, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন সেভ ভিডিও। এই সেভ ভিডিও অপশনে যদি আপনি এই ভিডিওটি সেভ করে রাখেন তাহলে আপনার এই যে ফেসবুক আইডি আছে, এই ফেসবুক আইডিতে আপনার এই ভিডিওটি সেভ হয়ে থাকবে। পরবর্তীতে যদি আবার এই ভিডিওটি আপনি দেখতে চান তাহলে আপনার ফেসবুক আইডির সেভ অপশনে যে আপনি এই ভিডিওটি দেখতে পারবেন। এর জন্য কিন্তু অবশ্যই আপনার ডাটার প্রয়োজন হবে। আপনার সরাসরি গ্যালারিতে কিন্তু এই ভিডিওটি download হবে না। গ্যালারিতে download করার জন্য নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক অপশনে ক্লিক করবেন। কপি লিঙ্ক অপশনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার লিঙ্কটি কপি হয়ে গেছে। এখন আপনি ফেসবুক থেকে বের হয়ে যাবেন। ফেসবুক থেকে বের হয়ে যাওয়ার পর আপনি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনি সার্চ অপশনে চলে আসবেন। সার্চ অপশনে আসার পর এখানে আপনি চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখার পর এখানে আপনি পেস্ট অপশন পাবেন, এই পেস্ট অপশনে ক্লিক করবেন। পেস্ট অপশনে ক্লিক করলে আপনি যে লিঙ্কটি কপি করে রাখলেন ওই লিঙ্কটি আপনার এখানে পেস্ট হয়ে যাবে। এখন আবার এই লিঙ্কের উপর আপনি চেপে ধরে আপনার লিঙ্কের প্রথম দিকে চলে আসবেন। প্রথম দিকে আসার পর এখানে আপনি WW দেখতে পাচ্ছেন, এই WWW এই তিনটা W আপনি কেটে দিবেন। আপনার কমাটা কিন্তু আপনি রাখবেন অবশ্যই, শুধুমাত্র তিনটা W আপনি কেটে দিবেন। কেটে রাখার পর এখানে আপনি এম বেসিক লিখবেন, MBASIC। আমি আবারও বলতেছি এম বেসিক লিখবেন। লিখার পর এখন আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আপনার ফেসবুক আইডিটি লগ ইন করে নিতে হবে। আপনাকে প্রথমবার কিন্তু লগ ইন করতে হবে। এর পরবর্তীতে যদি অন্য কোনো ভিডিও আপনার download করতে হয় তখন কিন্তু আপনাকে লগ ইন করতে হবে না, পরবর্তী অপশনে অটোমেটিক চলে আসবে। তো আমি এখানে আমার ফেসবুক আইডির নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এই লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি ভিডিওটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিওটি এইরকম ইন্টারফেসে ওপেন হবে। এখন এইখানে আপনি 3 ডট দেখতে পাচ্ছেন, এই 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে download অপশন দেখতে পাচ্ছেন, এই download অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন ডাউনলোডিং ফাইল, এর মানে হচ্ছে আমাদের এই ভিডিওটি download হচ্ছে। এখন দেখুন আমাদের এই ভিডিওটি কিন্তু download হয়ে গেছে। এখন যদি আমি গ্যালারিতে চলে যাই, গ্যালারিতে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটি কিন্তু download হয়ে গেছে। এখন এই ভিডিওর উপরে ক্লিক করি, ক্লিক করার পর এই ভিডিওটি যদি প্লে করি আমাদের এই ভিডিওটি কিন্তু প্লে হবে। আমার সাউন্ডটা এখানে মিউট করা, যার কারণে এখানে সাউন্ড শোনা যাচ্ছে না। এই মাধ্যমে ফেসবুকের ভিডিও আপনার স্মার্টফোনের গ্যালারিতে আপনি download করতে পারেন। যদি আপনি এই মাধ্যমে না পারেন তাহলে আপনার একটি অ্যাপসের মাধ্যমে এই ফেসবুকের ভিডিও সেমভাবে আপনার গ্যালারিতে download করা যায়। যদি ওই অ্যাপস নিয়ে আপনি ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ওটা নিয়েও আমি একটি ভিডিও করে দিব। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।